আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আত-তালাকু মাররাতান ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুল জিদ্দুনা জিদ্দু হাজলুহুনা জিদ্দুন আত-তালাক ওয়ান নিকাহ ওয়া রাজা। সম্মানিত হাজিরিন, আমাদের নিকট একটি তালাক সংক্রান্ত প্রশ্ন এসেছে। প্রশ্নটি করেছেন হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম আশরাফি, ইমাম ও খতিব, কালকাপুর জামে মসজিদ, সদর মমিনশাহী। ওনার প্রশ্ন হলো, কোনো স্বামী যদি তার স্ত্রীকে দু তালাক দেয়, তাহলে স্বামী যদি চায় স্ত্রীকে গ্রহণ করতে অর্থাৎ নিয়ে যেতে, তাহলে কি পুনরায় তাদের বিবাহ করাতে হবে কি না? এর জবাব হলো, স্বামী যদি স্ত্রীকে সুস্পষ্ট শব্দ দিয়ে তালাক দিয়ে থাকে আর স্বামী যদি চায় তার স্ত্রীকে সে আবার ফিরিয়ে নেবে, তাহলে তার নেওয়ার অনুমোদন আছে। ইদ্যতের মাঝে হলে আর বিবাহ করাতে হবে না। ইদ্যত মানে যাদের হায়েজ আসে তাদের 3 হায়েজ সমপূর্ণ, আর যাদের হায়েজ আসে না, বার্ধক্য হয়ে গেছে এমন হলে তাহলে তাদের 4 মাস 10 দিন। এই দিনগুলির মাঝে যদি স্বামী চায় গ্রহণ করবে স্ত্রীকে, তাহলে আর বিবাহর প্রয়োজন নাই, রুজু করলেই হবে, যেটাকে আরবিতে রাজাত বলে। রাজাত মানে যে স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমাকে ফিরিয়ে নিলাম স্ত্রী হিসেবে, তাহলেই চলবে। অথবা স্বামী যদি স্ত্রীর সাথে স্ত্রী সুলভ কোনো আচরণ করে, তার সাথে সহবাস করে অথবা কোনো চুমু দেয়, এমন কোনো কাজ করে, তাহলেও স্বামীর জন্য স্ত্রী স্ত্রী হয়ে যাবে। তবে একটি কথা মনে রাখতে হবে যে ইদ্যতের মাঝে হতে হবে। ইদ্যত যদি পার হয়ে যায় তাহলে তালাকের রজি, এটা তালাকে বাইনে পরিণত হয়ে যায়, তখন কিন্তু বিবাহের প্রয়োজন পড়বে। আর একটি কথা মনে রাখতে হবে, পরবর্তীতে কিন্তু স্বামী আর মাত্র একটি তালাকের অধিকার থাকবে তার। পরবর্তীতে সে একটি তালাক দেয়, তাহলে আগের দুটি যোগ হয়ে তিনটি তালাক হয়ে যাবে, আর তিনটা সমন্বয়ে যেই বিধান আসে সেই বিধান তার উপর চলে আসবে। এ ব্যাপারে যদি আমরা দেখি সাহাবায়ে কেরাম আমল, আন আব্দুল্লাহ ওয়া আন আনাসিন আন আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা তাল্লাকা ওয়াহিদাতান আও সিনতাইন ফা ইম্মা আন ইউমসিকা আও ইউরাজিআ বিমারুফিন। যদি এক তালাক দুই তালাক দেয়, এখন যদি সে চায় যে তার সাথে ভালোভাবে রাজাত করবে, ভালো আচরণ করবে, তাহলে তো ভালো, কোনো সমস্যা নাই। ওই আসসানান কুবরাল বাইহাকি 15539 নম্বর হাদিস। এবং আমরা যদি রদ্দুল মুখতারে দেখি তাহলে এই ব্যাপারে পাই, ওয়াকাআত রাজআতাইনে লাউ মাদখুলান বিহা কানা তালিকুন আনতি তালিকুন। যদি কেউ নিজের স্ত্রীকে আনতি তালিক বলে তাহলে এটা তালাকে রাজিয়া হবে, যার বিধান আমরা উপরে বর্ণনা করে আসলাম। মাজমাউল আনহার 2 নম্বর খণ্ডের 79 নম্বর পৃষ্ঠা লিখতেছে, আর রাজাআতু আইয়াকুলা রাজাআতুকি আও রাজাআতু ইমরাতি আও ইয়াতাহা আও ইউকাবিলুহা। এখানে লিখতেছে রাজাত বলা হয় যে স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমাকে রুজু করতেছি বা করব বা করে নিলাম, এবং অথবা সে সাথে সহবাস করে অথবা তাকে চুমু দেয়, তাহলেই তার স্ত্রী হিসেবে গণ্য হয়ে যাবে, এটাকে রুজু হয়ে যাবে, এটাকে আরবিতে রজাত বলে। তো যাই হোক, বলতেছিলাম যে কেউ যদি দু তালাক দেয় তাহলে তার পুনরায় আবার বিবাহের প্রয়োজন নেই।